নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি জ্যোতিষশাস্ত্রের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। কি বিষয় আপনাদের জানাই যে বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি যে শনি গ্রহ বক্রগতিতে আছেন এবং আপনারা অলরেডি সবাই কম বেশি জানেন যে বক্র শনি। শনি আছে কর্কট রাশির। আজকে তো আমরা কর্কট রাশি নিয়ে আলোচনা করব। কর্কটের ঠিক নবমে। এর আগে ঢায়া ছিল, ঢায়ার মধ্যে বিভিন্ন রকম প্রভাব এসছে, ভালো হোক খারাপ হোক বিভিন্ন রকম প্রভাবের মধ্যে দিয়ে আপনাদের কন্টিনিউ করতে হয়েছে। ঢায়া মুক্তির পর ভাগ্যস্থানে শনি বক্রগতিতে আছে, তার বিভিন্ন রকম ইম্প্যাক্ট আসছে। কিন্তু আজকে আমরা দুটো বিষয়কে খুব গুরুত্ব দিয়ে দেখব। প্রথমত শনি কোন রাশিতে আছে সেটা তো প্রয়োজন জানার, কোন নক্ষত্রে থাকবে বা কোন কোন নক্ষত্রে থাকবে সেটি কিন্তু ততোধিক গুরুত্বপূর্ণ। অ্যাকচুয়ালি নক্ষত্র উত্তর ভাদ্রপদতে শনি বর্তমানে আছে। 4 অক্টোবর 2025 পর্যন্ত শনি এই নক্ষত্রটিকেই কিন্তু শেয়ার করবে বা নক্ষত্রটিতে অবস্থান করবে। এই নক্ষত্রটি বেসিক্যালি শনির নিজের নক্ষত্র, তবে এই নক্ষত্রের দেবতা হলো অহিবুধ্ন। এই নক্ষত্রটির যদি প্রতীক আমরা খোঁজার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, তাহলে সেটি হচ্ছে শয্যা। শয্যার ন্যায় প্রতীক বলা যেতে পারে এই নক্ষত্রটি। এই নক্ষত্রটির বিভিন্ন রকম প্রভাব আমাদের জীবনচক্রে আসে। তবে এই নক্ষত্র কোনো একটা জায়গায় গিয়ে কিন্তু আমাদের সংযমী হওয়ার বার্তা দেয়। কর্কটের কলত্রভাবের অধিপতি শনি স্বয়ং, ট্রান্সফরমেশন এর যে ঘর সেটির অধিপতিও শনি স্বয়ং, এবং সে বহাল তবিয়তে অবস্থান করছে নক্ষত্র উত্তর ভাদ্রপদতে। এটি একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট বলে আমি মনে করি। এবং এই ট্রানজিট আমাদের বিভিন্ন রকম ভাবে একটাই বার্তা দেয় যে আমাদের আরো বেশি সংযমী হতে হবে। যারা কর্কট রাশির জাতক জাতিকারা আছেন, সেই সমস্ত জাতক জাতিকাদের বেশ কিছু ক্ষেত্রে সংযমী হওয়ার বার্তা নিয়ে আজকের আমার ভিডিওটি। আমি মনে করি যখনই পূর্ব ভাদ্রপদতে শনি যাবেন, কিছু কিছু ক্ষেত্রে অনুতাপ আসতে পারে। কাদের ক্ষেত্রে অনুতাপ বেশি আসবে? যারা এই সময়টিতে তত বেশি সংযমী হবে না। তাহলে এই সময়টিতে তত বেশি সংযমী যারা হবে না, তাদের অনুতাপের জায়গা কিন্তু বেশি আসতে পারে।
তার মানে এটা মাথায় রাখতে হবে, এই সময়ে যারা বেশি সংযমী হবে না তাদের কিন্তু প্রবলেম আসার সম্ভাবনাটা বেশি। এক্ষেত্রে বিশেষ খেয়াল রাখার প্রয়োজনীয়তা কিন্তু আছে। কি কি বিষয়ে সংযমী হতে হবে? Number 1, change of your profession. Shani retro, কর্কটের একটা লার্জ ক্রাউড, তারা চাকরি করেন, তারা কর্মজীবনে আছেন, তারা বিভিন্ন রকম বৃত্তি বা পেশার মধ্যে আছেন। তাহলে যারা চাকরিতে যুক্ত, খুব ভালো করে বুঝুন, যারা প্রফেশন হিসেবে চাকরির সাথে অ্যাটাচড আছেন এবং ভেরি রিসেন্ট কিছু সুযোগ পেয়েছেন বা একটা ভালো ভাইবস আসছে, দেখুন সুযোগ পেলে সুযোগের সৎ ব্যবহার করতে হয়, এটা ঠিক। তবে আগে বুঝে নিতে হবে যেটি এসেছে সেটি আদতেও সুযোগ না দুর্যোগ। এখানে তাড়াহুড়ো করা যাবে না। প্রথম সংযম হচ্ছে, while changing your profession, do not be in hurry. যখন আপনি আপনার চাকরি বা আপনার কর্মজীবনকে পরিবর্তন করছেন বা পরিবর্তন করার একটি সংকল্প গ্রহণ করেছেন, সেই সময় আপনাকে অতিরিক্ত ব্যস্ততা নেওয়া যাবে না। সেই সময় আপনার অতিরিক্ত ব্যস্ততা আপনার জন্য হানিকারক হতে পারে, আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। অতিরিক্ত ব্যস্ততা মানেই আপনার জন্য সমস্যার, অতিরিক্ত ব্যস্ততা মানেই আপনার জন্য ঝামেলার। তাই অতিরিক্ত ব্যস্ততাকে স্কিপ করতে হবে। অতিরিক্ত ব্যস্ততাকে স্কিপ করে পথ চলার চেষ্টাটুকু আপনাকে কিন্তু করতে হবে বলে আমি অন্তত পক্ষে মনে করি। আর একটা কথা আমি না বলে পারছি না, সেটি হলো নাম্বার 2, যারা দূরে আছেন, আজকে আপনি চাকরি করছেন, আজকে আপনি কোনো একটা প্রফেশনে আছেন, দূরে আছেন, জন্মস্থান থেকে দূরে থাকার চেষ্টা করছেন, কোনো না কোনোভাবে হ্যাবক পরিমাণে প্রফেশনাল ডিস্টারবেন্স এসেছে, কোনো না কোনোভাবে প্রচুর পরিমাণে টেনশনের মধ্যে আপনাকে থাকতে হচ্ছে, দূরে আছেন, প্রবলেম সমাধান হচ্ছে না, শিফট করতে পারছেন না, সেটেলড করতে পারছেন না, which is most important, settle করতে পারছেন না। অনেকে দেখা গেল ফর প্রফেশন, প্রফেশনাল প্লেস যেটি আপনার জন্মস্থান থেকে অনেকটা দূরে, অ্যান্ড সেখানে আপনি একটা সেটেল ডাউন করার চেষ্টা করছেন। যারা যারা এরকম একটা মেন্টালিটি রেখেছেন, যারা যারা এরকম একটা বিষয় নিয়ে ভাবছেন যে দূরে আছেন এবং সেই আদার কান্ট্রিতে, আদার সিটিতে আপনি চাইছেন একটা সেটেলমেন্ট আপনার হোক, আপনি চাইছেন আপনার একটা স্থাবর সম্পত্তি আপনি স্থাপনা করতে পারেন, আপনি চাইছেন ওখানে একটা বাড়ি স্থাপনা তৈরি করতে পারেন, এক্ষেত্রে সতর্কতা রাখতে হবে। কোনো কিছুতে অতিরিক্ত তাড়াহুড়ো করা যাবে না, সেটি আপনার জন্য নেগেটিভ হতে পারে। তো অতিরিক্ত তাড়াহুড়ো করা মানেই সমস্যার, অতিরিক্ত তাড়াহুড়ো করলেই প্রবলেম হবে বা প্রবলেম হতে পারে, এটি মাথায় রাখুন। সুতরাং চাকরির যেখানে আপনি বর্তমানে আছেন সেখানে আপনি আদৌ জানেন না পরবর্তীকালে কত বছর এখানে কন্টিনিউ করতে পারবেন, বাট আপনি চাইছেন একটা স্থাবর তৈরি করতে, আপনি চাইছেন সেখানে একটা স্টেবিলিটি তৈরি করতে। সো এই ধরনের ম্যাটার, এই ধরনের বিষয় আপনাকে মোর অ্যান্ড মোর সতর্ক হতে হবে, মোর অ্যান্ড মোর স্টেবল হওয়ার একটা চেষ্টা কিন্তু করতে হবে এবং এটি যত তাড়াতাড়ি আপনি করতে পারবেন ততটাই আপনার জন্য ভালো হবে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি, আমি অন্তত পক্ষে মনে রাখছি। দেখুন, কর্কটের শনির এই সঞ্চারে আরো কয়েকটি বিষয় খেয়াল রাখুন এবং গুরুজনের সাথে good relationship, specially with your father, আপনার পিতার সাথে, আপনার বাবার সাথে সম্পর্কটাকে ভালো রাখুন। ইভেন যদি দেখেন আপনার পিতা বা আপনার গুরুজন বা আপনার বাবা, তার যদি হেলথের কোনো ইস্যুস থাকে, আমি ধরে নিচ্ছি নেই, বাট যদি থেকে থাকে সেক্ষেত্রেও আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। আপনার পিতার ক্ষেত্রে যদি কোনো ডিস্টারবেন্স থেকে থাকে, পিতার কোনো রকম অসুবিধার জায়গা থেকে থাকে, পিতার কোনো রকম সমস্যার জায়গা যদি থেকে থাকে, আপনাকে যত রকমভাবে স্টেবল করা যায় তত রকমভাবে নিজেকে স্টেবল করার চেষ্টা করতে হবে। অ্যান্ড আমি মনে করি দিন শেষে আপনি নিজেকে স্টেবল করতে পারবেন। তবে পিতার সাথে বন্ডিং রাখুন ভালো, পিতার হেলথের উপরে বিশেষ নজর রাখুন কর্কট। দেখুন, আমি চাই না যে একটা সার্টেন টাইমের পর আপনাকে অনুতাপ করতে হয়, আর অনুতাপ যদি করতে না হয় এই ম্যাটারগুলিতে বেশি কনসাস থাকতে হবে। এই এই বিষয়বস্তুগুলিতে আপনাকে কনসাসনেসের মাত্রাটাকে বৃদ্ধি করতে হবে, এই এই ম্যাটারগুলিতে আপনাকে আরো বেশি সচেতন হয়ে উঠতে হবে। সো যত বেশি সচেতনতা ততটাই পজিটিভিটি, যত বেশি সচেতন হতে পারবেন ততটাই প্রোগ্রেস আপনার জীবনচক্রে ডেভেলপড করবে বলে আমি অন্তত পক্ষে মনে করি। আচ্ছা, আরেকটা কথা আমি আপনাদের বলে রাখি, দেখুন বহু জাতক জাতিকারা রয়েছেন, তাদের প্রবলেম আছে, জটিলতা এখনো অনেক রকম বিষয়ে আছে, অনেক রকমভাবেই স্ট্রেস আছে। তবে সংযম আপনার জন্য কিন্তু একটা বড় সুযোগ আগামীটাকে সিকিওর করার জন্য। যদি এই সময় আপনারা বিভিন্ন রকম সুযোগ পাচ্ছেন নিজেকে রিপ্রেজেন্ট করার, নিজেকে আরো ডেভেলপমেন্ট করার, নিজের বেশ কিছু বিষয়বস্তুগুলিকে আরো সঠিকভাবে একটা মার্গে নিয়ে আসার সুযোগ কিন্তু আপনারা অনেকে পাচ্ছেন। আমি মনে করি অনেকে তার সদ্ব্যবহার করতে পারছেন, বাট মেনি অফ you তারা সদ্ব্যবহার করতে পারছেন না। তো প্রবলেম যদি এরকম থেকে থাকে, অনেকে যদি সদ্ব্যবহার করতে পারেন, অনেকেই দেখছেন সদ্ব্যবহার করতে পারছেন না, সেখানে নানা রকমের স্ট্রাগল আসছে, নানা রকমের অশান্তি আসছে, আমি পার্সোনালি বিশ্বাস করি এই ধরনের ম্যাটারে আপনার সাকসেসের রেট কিন্তু বাড়বে, এই ধরনের ম্যাটারে আপনার সুযোগ সুবিধা কিন্তু ডেভেলপড হবে, এই ধরনের ম্যাটারে আপনার পজিটিভিটির মাত্রাটা কিন্তু অনেকটাই আপনাকে ছাপিয়ে যেতে পারে। সেই ধরনের বিষয়ে অগ্রগতি করার চেষ্টা করুন, ভালো হবে এবং ডেভেলপমেন্ট হবে বলে আমি অন্ততপক্ষে আশা রাখতে পারছি। এবং লাস্ট যে সংযমের কথাটা বলবো, যেটি অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে, সেটি হলো এই সময়ে শেয়ার মার্কেট বলি বা কোনো মার্কেট বলি যেখানে রিস্কের ব্যাপারটা বেশি থাকে, দেখুন রিস্ক এই সময় নিতে সরাসরি বারণ করছি। অতিরিক্ত রিস্ক কর্কটের নেওয়া মানে সেটি একটি ঝুঁকিকে রিপ্রেজেন্ট করা, অতিরিক্ত রিস্ক নেওয়া মানে কর্কটের জন্য সেটা সমস্যার। তাই কোনোভাবে অতিরিক্ত রিস্ক নেওয়া যাবে না, কোনোভাবে অতিরিক্ত ঝুঁকি নেওয়া যাবে না। যত রিস্ক নেবেন তত কিন্তু সমস্যা। রিস্ক টেকিং মেন্টালিটিটাকে আপনাকে অনেকটা এনহান্স করার চেষ্টা করতে হবে। এই সময়ে সাডেন একটা বিষয়ে রিস্ক নেওয়া যাবে না, সাডেন কোনো ইনভেস্টমেন্টও হঠাৎ করে করা যাবে না। তো এটা একটু সতর্কতা মেনটেন করে করুন, সতর্কতা মেনটেন করে পথ চলার চেষ্টা করুন, ভালো কিছু হবে বা গ্রোথ হওয়ার প্রবাবিলিটিটা অনেকটা বেশি আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারবো। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মন্তব্য আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।